আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আজকে আমরা চলে আসলাম টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় জাঙ্গালিয়া গ্রামে ঐতিহ্যবাহী নৌকা বাইচে। এখানে নৌকা বাইচ হবে আগে আমি জানতাম না, পরে আজকে সকালবেলায় জানার পরে আমি আমার গ্রামের কয়েকজন বড় ভাইকে সাথে নিয়ে একটি ছোট পোষা নৌকা নিয়ে চলে আসলাম জাঙ্গালিয়া নৌকা বাইচ দেখার জন্যে। আসার পরেই দেখি নৌকার সাথে সাথেই দুটি নৌকা এসে পড়ছে। বিশাল ব্যবধানের জয় নিয়ে কয়েক নৌকা আগপেছ হয়ে তারা চলে আসছে। আর চতুর সাইডে দেখি দর্শকের আনাগোনা প্রচুর, সে কারণে কোনটা বাইসের নৌকা খেলনা নৌকা সেটা আমরা দেখতে পারতেছি না। যে কটা নৌকা বাইসেছে তার চেয়ে বেশি যে সেলো সহ আরো বিভিন্ন নৌকা নিয়ে দেখার জন্য আসছে।
চোখে পড়ে না, চোখে পড়ে না।
আসলেই গ্রামের ঐতিহ্যবাহী নৌকা বাইচে এতটা দর্শক হতে পারে এটা যদি আমি না আসতাম তাহলে বুঝতে পারতাম না। এখনো গ্রামে নৌকা বাইচে এতটা মানুষের দেখার জন্য আগ্রহ। দীর্ঘদিন যাবৎ নৌকা বাইচ না হওয়ার কারণে আরো মানুষের মনে আগ্রহটা বেশি জেগেছে যে নৌকা বাইচটা দেখার জন্যে। তারা পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্যন্ত কোষা নৌকা নিয়ে, সেলো নৌকা নিয়ে বিভিন্নভাবেই দেখতেছে এবং নদীর ওই পারে প্রচুর দর্শক রয়েছে, হাজার হাজার দর্শক চতুর্দিকে। আমি যে পয়েন্টটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা নৌকার যে একদম শেষ প্রান্ত রয়েছে, যেখান থেকে তারা জয়ী নৌকাকে নির্বাচন করবে সে জায়গাটার মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি।
দুইটা এলো, দুইটা এলো।
সামনে আপনারা যে নৌকাটা ওটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু ফার্স্ট প্লেস করেছে। যেহেতু আমি মাত্র আসলাম, কোনো নৌকা না থাকার কারণে, মাঝি না থাকার কারণে আমি নদীর ভিতরে আগে যাইতে পারি নাই, সেজন্য আমি কাছ থেকে দেখাইতে পারি নাই। কোন নৌকাটি জয়ী হলো সেটার নামও আপনাদেরকে আমি এখন বলতে পারতেছি না এবং আমার পরবর্তী ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব যে কোন নৌকাটা জয় হয়েছে। এবং আপনারা যদি সকল বাইসি দেখতে চান অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সময়ে যে কোনো খেলা এবং গ্রামের ঐতিহ্যবাহী যে কোনো ভিডিও পাওয়ার জন্যে।
ওরা তো দিব হলো বাজিয়ে।
আজকে এই যে নৌকাটি, এই যে এই সেলোটার পিছনে যে নৌকাটা রয়েছে ওই নৌকাটি কিন্তু জয়ী হয়েছে। সামনে যে হলুদ জার্সি পরা যে নৌকাটা যাইতেছে ওই শেষ প্রান্তর দিকে তারা আহ যাইতেছে, তা ওই নৌকাটি কিন্তু পরাজিত হয়েছে। যেহেতু নৌকাটি জয় হয়েছে এটা কয়েকজন কাকার কাছে শুনলাম, এটি বারাপোষার নৌকা। বারাপোষা আপনারা সকলে জানেন ঐতিহ্যবাহী।